নমস্কার, জয়মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির তুঙ্গগৃহ এবং এই তুঙ্গগৃহেই দেবগুরু বৃহস্পতির অবস্থান করবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ প্রায় ছেচল্লিশ দিন। এই ছেচল্লিশ দিনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের নতুন সমীকরণ তৈরি করে দেবে দেবগুরু বৃহস্পতি। বৃশ্চিক রাশির ধনপতি এবং পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি আর এই ধনপতি ও পঞ্চমপতি অবস্থান করছে ভাগ্যভাবে। ভাগ্যভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। যে দেবগুরু বৃহস্পতি যেভাবে অবস্থান করে সেইভাবে বৃদ্ধি ঘটায়। যেহেতু ভাগ্যভাবে অবস্থান করবে, কাজেই ভাগ্যের বৃদ্ধি ঘটাবে। আটকে থাকা কাজকর্ম এই ছেচল্লিশ দিনের মধ্যে আপনার হয়ে যাবে। আপনি যদি সামান্য চেষ্টা করেন তবে ভাগ্যের জোরে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার যদি অর্থ আটকে থাকে তবে সেই অর্থই ছেচল্লিশ দিনের মধ্যে ফেরত আসতে চলেছে। এই সময় আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। রাগ এবং একে নিয়ন্ত্রণে রাখুন, মুখের ভাষায় মধুরতা বজায় রাখুন। এই সময় শ্বশুর বাড়ি থেকে কুটুম বা পরিজনদের কাছ থেকে কিছু না কিছু আপনি বেনিফিট পেতে চলেছেন। এছাড়াও আকস্মিক উপায়ে ধনপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। সন্তান সুখ আসবে, সন্তানের কাছ থেকে আপনি কিছু না কিছু বেনিফিট পাবেন। সন্তানের কারণে আপনার মানসিক দুশ্চিন্তা কমবে। এই পঞ্চম ভাব থেকে আবার বিচার করা হয় উচ্চশিক্ষা। কাজেই যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষাতে সফলতা আসবে। এর পাশাপাশি এই পঞ্চম ভাব থেকে বিচার করা হয় প্রেমকে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমের রোমান্টিকতা বাড়বে। যারা প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন তাদের জন্য এই ছেচল্লিশ দিন যথেষ্ট শুভ। এই সময় প্রেমকে বিবাহে পরিণতি দেবার আরও চেষ্টা করুন, আপনাদের প্রচেষ্টা অবশ্যই সফলতা পাবেন। এছাড়াও যারা গবেষণা করছেন গবেষণার ক্ষেত্রেও সফলতা আসবে। কিন্তু যদি দেখেন আপনার রাশি বৃশ্চিক, তার সত্ত্বেও আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেগুলির সঠিক ও যথাযথ প্রতিকার প্রতিবিধান করান। গ্যারেন্টি এবং দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন তবে আপনার ঘুমন্ত ভাগ্য জাগতে বাধ্য। কাজেই প্রথমে জন্মছক বিচার, যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান। তারপরে পুঙ্খানুপুঙ্খ বিচারের পর সঠিক রেমেডি ধারণ করুন। একশো পার্সেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে জানাচ্ছে আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। এই ছেচল্লিশ দিন আপনি যদি দেবগুরু বৃহস্পতিকে মজবুত করতে চান তবে স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে দিন এবং সেই জলে আপনি স্নান করুন। এবং এর পাশাপাশি আপনি নিয়মিতভাবে ভগবান বিষ্ণুর সহস্রনাম প্রতিদিন শ্রবণ করুন অথবা পাঠ করুন। এছাড়াও হলুদ রঙের বস্ত্রের ব্যবহার আপনার দৈনন্দিন জীবনে বাড়িয়ে দিন, এতেও দেবগুরু বৃহস্পতি মজবুত হবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয়মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।